নমস্কার বন্ধুরা, আজকে আমরা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যাব পাতালেশ্বর ঠাকুমার বাড়িতে, তো তোমরা দেখতে থাকো। তো আমার প্রিয়ম বাবুর সঙ্গে চলে এসছে, আর এদিকে মাম্মাম, মাম্মামের বাবা, সবাই মিলে যাব আমরা। তো তোমরা দেখতে থাকো। প্রিয়ম, আমি, প্রিয়মের বাবা আর প্রিয়মের দিদি ভাই সবাই মিলে আমরা রেডি হয়ে নিয়েছি।
একটু দাও আমাকে ভোটুগুলাকে,
তো আমরা যাব
একটু ভটুকে দাও।
ঘুরতে। আর তোমরা দেখতে পাচ্ছ ফুল ফুল ফুটেছে গেছে।
বন্ধুরা, এটা আমার ভটু,
তো চলো,
সুন্দর মালা।
তো আমরা চলে এসেছি কাশিমবাজার রাজবাড়ি, ছোট রাজবাড়ি। তো তোমরা দেখো, চলো। তো এই যে আমার প্রিয়ম বসে আছে, মাথায় কাপড় দিয়ে, মানে চাদর দিয়ে, এই যে। তো আমরা চলে এসেছি, তোমরা দেখতে থাকো।
আমার দিকে দিও না মা, হ্যাঁ তুমি ওইসব দেখো, আমার দিকে দড়িও না, হ্যাঁ মা। আমাকে না পারবে মা।
পাচ্ছ পাতালেশ্বর মন্দিরের কাছে ঢুকে পড়েছি। তো এই যে মন্দির, প্রায় চলে এসেছি আমরা বাড়ির কাছে।
তুমি গাড়ি বাড়ি
তো আমরা চলে এসেছি পাতালেশ্বরের বাড়িতে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রিয়ম বসে আছে, ঠাকুমা ঘুমিয়েছিল উঠলো। এই যে আমার মাম্মাম, আর এই যে আমি আমার সোনাটাকে নিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ। তো প্রিয়ম গেল দিদি ভাইয়ের কোলে একটু। বাবু গোপাল, তাকাও তাকাও, তোমার ভালো লাগছে বেরু বেরু করতে এসে? ভালো লাগছে? আমাকে বলো, একটু হাসো, একটু হাসো বাবা, একটু হাসো। ঠিক করে নেওয়া হচ্ছে না, একটু হাসো বাবু। কই কই, একটু নাও তো। প্রিয়ম চলে গেছে ওর বাবার কোলে।
গরম
তো প্রিয়ম বাবু, তোমার কেমন লাগছে বেরু বেরু করতে এসে? একটু বলো, একটু বলো, একটু হাসো সোনা, একটু হাসো, একটু হাসো সোনা। তোমার ভালো লাগছে? তোমার পাতালেশ্বরে বেড়াতে এসে ভালো লাগছে সোনা?
বড় মা তো ম্যাগি খাবো তো।
ভালো লাগছে? বম্মার কোলে যাবা?
না আদর খেতে দেখো ড্যান্স ওর আরম্ভ হয়ে গেছে, গিয়ে ড্যান্স আরম্ভ হয়ে গেছে। তো তোমরা দেখছো হাসছে প্রিয়ম বাবু, ও মজা নিয়ে এখন ড্যান্স করছে। তোমার কেমন লাগছে মাম্মা
আমার খুব ভালো লাগছে
বেড়াতে এসে? দেখো তো প্রিয়ম খুব আনন্দ পেয়েছে।
বন্ধুরা, দেখবেন আমার ভাইকে আমি নিব।
না থাক। তো প্রিয়ম এখন মজা নিয়ে খুব আনন্দ পেয়েছে, তাই এখন প্রিয়ম নাচছে। একটু গল্প করো, একটু বলো তোমার কেমন লেগেছে সোনা, একটু কেমন লেগেছে তুমি বলো, তোমার ভালো লাগছে? একটু হাসো, একটু হাসো সোনা, একটু হাসো। টুকি টুকি টুকি। তো প্রিয়ম আমার খুব আনন্দ পেয়েছে, সারা রাস্তা দেখতে দেখতে এসেছে চারিদিক। হ্যাঁ একটু গল্প করো, হ্যাঁ একটু গল্প করো সবার সঙ্গে, একটু গল্প করো, তোমার গল্প শুনবে সবাই, একটু গল্প করো শোনা। তো প্রিয়ম খুব মজা নিয়ে এখন এখন হ্যাঁ হ্যাঁ ওলে বাবু, তুমি খুব আনন্দ পেয়েছো বাবু, তুমি খুব আনন্দ পেয়েছো আমার সোনা। তো প্রিয়ম প্রিয়মের বড় মার কাছে এখন নাচ করছে, তো তোমরা দেখতেই পাচ্ছ ধেয়ে ধেয়ে করছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো
বাবা।
আর সাবস্ক্রাইব করো। প্রিয়ম টাটা দিয়ে দাও সবাইকে, প্রিয়ম বাবু টাটা দিয়ে দাও, টাটা টাটা, বাই বাই। তো এখানেই ব্লগটা আমি শেষ করছি।